হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ আমি করে দেখাবো, দেখো শোলা কচু, শোলা কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে শোলা কচু। তো শোলা কচুটা দেখো কত বড় একটা শোলা কচু নিয়ে এসেছে। তো আমি শোলা কচুটাকে ভালো করে কেটে নিলাম। কেটে টেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে জল ছড়িয়ে দিয়েছি। এদিকে ইলিশ মাছের মাথাটাকে ছোটো ছোটো টুকরো করে কেটেছি, কেটে লবণ হলুদ দিয়ে মেখে নিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। আর দেখে আমি দেখো শোলা কচুটা হলুদ লবণ দিয়ে একটু ভাপানোর জন্য দিয়ে দিলাম। এটা ভাপাবো, এর মধ্যে একটু ছোলাও দিয়ে দেবো আমি। এটা এমনি ভাঙা ছোলা, গোটা ছোলা না, গোটা ছোলাও দেওয়া যায়। তো আমি এই ছোলাটাই দিলাম। দিয়ে এগুলোকে আমি একবারে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, কারণ এটা না কাটার সময় আমার হাতে একটু ধরেছিল, মনে হচ্ছে ধরবে, তার জন্য একটু ভাপিয়ে জলটা ফেলে দেবো। নতুবা এমনিও করা যায়, না ভাপ জল ফেললেও হবে। তো আমি জলটা যে ফেলে দেবো, ভাপানো হয়ে গেছে, জলটা ফেলে দিলাম। এবার আমি কড়াইতে পেঁয়াজ, আমি আজকে পেঁয়াজ কচুর শাক আমি পেঁয়াজ রসুন ব্যবহার করি না, কিন্তু আজকে করবো এই শোলা কচুটাতে করবো। আর এমনি পাতার যে কচুগুলো হয় না, রাস্তার ধারে ধারে যে কচুগুলো হয়, ওগুলো রান্না করলে কিন্তু যদি ইলিশ মাছ দিয়ে করো তাহলে সেটাতে পেঁয়াজ রসুন এগুলোকেও ইউজ করবে না, তাহলে ইলিশ মাছের যে স্মেলটা সেটা চলে যায়। তো আমি এখানে কড়াইয়ে একটা পেঁয়াজ দিয়েছি, রসুন থেতো করে দিয়েছি। আর আমি কাঁচা লঙ্কা না ইয়ে যখন সেদ্ধ করি কচুটা তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো আমি এখানে পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নেব। আর দিলাম একটা বড় এলাচ, মানে কালো এলাচ আর তেজপাতা দিয়ে ভাজা হয়ে গেল। এখন এখানে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা তো মাস্ট দেবই কচুতে, মাছ দিচ্ছি। তো এটা এই রান্নাটা তোমরা যে কোনো মাছের মাথা দিয়েও করা যায়, যে কোনো মাছের মাথা দিয়ে। তো আমি ইলিশ মাছ দিয়ে করছি আজকে। যখন টমেটোটা টমেটো এখানে টমেটো ইউজ করলাম না আমি। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে সেই সেদ্ধ করে ভাপানো কচুটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেব, একদম ম্যাশ করে নেব যেন কোনো গোটা না থাকে, সুন্দর করে ম্যাশ করে নেব। নিয়ে এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো দেব, ভাজা জিরের গুঁড়োই দেবো, আর কিছু দেবো না। আর এই রান্নাটা আমি সরষার তেলে করলাম, তোমরা সবসময় সরষার তেলেই করবে। আর এবার ইলিশ মাছটা আমি দিয়ে দিলাম, যে ভেজে রেখেছিলাম, ওই কড়াইতে ভেজেছিলাম তো ওই কড়াই সহ দিয়ে দিলাম। ওর মধ্যে ইলিশ মাছের তেলটাও ছিল, সেটাও দিয়ে দিলাম। আর ইলিশ মাছটাকে পুরোপুরিটা কিন্তু আমি ভাঙবো না, মানে কাঁটার দিকটা তো ভাঙবোই না, না হলে কচুতে এতটা কাঁটা হয়ে যায় খাওয়ার সময় প্রচণ্ড অসুবিধে হয়। রান্না আমার প্রায় হয়ে এসেছে, হওয়ার আগে আমি ওখানে একটু লেবুর রস দিয়ে দিলাম, অর্ধেক লেবুর রস দিয়েছি আমি। লেবুর রসটা দেবে তাহলে মুখে আর ধরবে না। আর কচুতে আমি লেবুর রস দেই, আমি টমেটো দেই, তো আজকে দিলাম না, তো আমি তোমাদের এমনি দেখালাম। দেখো এটা আমার ফাইনাল লুক, খুব সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুব স্বাদ হয়েছে। তোমরা এইভাবে রান্না করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। সবাই খুব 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 ভালো থেকো এবং একবার এই রান্না।